আসসালামু আলাইকুম। এই যে আজকে দেখেন ধান করছি বৈশাখ মাসের, তো আজকে মাসের 6 তারিখ, 6 তারিখ। তো এই যে আজকে 6 তারিখে আমি আইয়া দিই, আমি আরেক জায়গায় গেছিলাম কাজে একটু দূরে, তো কাজের তো দূরে দূরে গেছি গা, তো দূরের তো আইয়া দেখি আমার মা ওই মিশিং লইয়া এই উড়ান দা, এই সিফাটা দা আঙ্গ উড়ানের ভিতরে নিচে গা মিশিংটা। তো মিশিংটা দেন শামিন ভাই, ওনার ট্রাক্টরও আছে, জমিনে আল চাষ করে দেয়, আর নিজেও 10-15 খানি ক্ষেত করে। ক্ষেত করা করার পাশাপাশি মানুষ এটা করে, আর সারা বছর এইসব ধান টান ভাঙায়, চাউলের গুঁড়া করে। তো এটা ওনার ছেলে, তো ছেলেটা অনেক ভদ্র। এই যে শামিন ভাই সব কিছু ঠিকঠাক করতেছে, পানি টানি দিতেছে সব কিছু। আমার নাতি আন্দা ঘুরঘুর করতেছে, দেখেন একটা ডর ভয়ের বিষয়। তারপর পোলাপান দমায় দূরে সরাইছে না, আমি বাড়িতে আসছিলাম না। তারপর আইসা যখন দেখছে ধান ভাঙাইতেছে, তখন আমিও কি করবো, বাধ্য হইয়া কাজে লাগিয়ে গেছে, যখন লাগছে। তো ভাই কৃষিকাজ যে এত পরিশ্রম, এত পরিশ্রম, আর একটা কৃষিকাজ করতে গেলে বা একটা ভিডিও বানাইতে গেলে এটা অনেক পরিশ্রম, এত পরিশ্রম যে এটা বলার বাইরে না, বলার বাইরে। তারপরে দেখেন এই যে আমি আমার দুই হাত দুই আঙ্গুল নাই গে, তারপরে এই ফাঁক দা আমি আপনার ঘরে চাউলগুলো দেখাইতেছি, টুকটাক করতেছি, এন্দা সুমায় মায় ঝাড়ু দিয়ে তুবাইতেছে, সব এলোমেলো করতেছে। তো দেখেন এন্দা আবার আমার বুইনে এই কুড়া টুরা ভরতাছে, এন্দা আবার ওই যে আমার বাস্তি আর এক এন্দা ফিজায়, আমার নাতিনে ওই যে প্লেটও খাইতেছে সারাদিন ফেটর বয়, ওই যে আমার দুই বাস্তি আমার লগে ধইরা মোট কথা কাম কইরা সিরা বিরা লাইতেছে। মানে ফোলাফান হইলো, মনে করেন যে ফোলাফান হইলো আদরের পাগল, যে আদর করবো তার সাথে দৌড় পারবো, পরিশ্রম করুক আর না করুক কিন্তু তার পিছিয়ে দৌড় পারবো। তো আল্লাহর রহমতে দেন আজকে বিকেল সারাদিন ওই বৃষ্টি, বিকালে একটু বৃষ্টি নামছিল, নামার পরও আবার এই 12টার দিক দিয়ে একটু নামছিল, তারপরে আর বৃষ্টি নাই। তো এই দেন সন্ধ্যা হয়ে যাইতেছে গা, পর্যাপ্ত পরিমাণে সন্ধ্যা হয়ে গেছে গা। তো লাইট জ্বালাই দিছি। তো ওনার কাজ করতেছে, আমিও ওনার লগে বুঝতেছি যে চাউল আল্লাহ দিলে আল্লাহর রহমত মুক্তা দানার মতন দেখেন চিউল চান ভাঙছে না। তেন আবার বাগনি বা এ বাগিনার বউ আতায় দেখতেছে, আমিও আবার আতায় দেখতেছি, ফাঁক দা এক হাতের 5 আঙ্গুল আছে আর এক হাতের নাই হই। তারপর আপনার ঘরে যে দূর পারিয়ে দূর দেখাইতেছি। আসলে মানুষের হাত আর পায়ের সাথে কিছু কথা না, কথাটা হইলো মনের সম্পর্ক হইলো বড় সম্পর্ক, মনের জোর হইলো বড় জোর। তো আমার মা আবার আমার এন্দা আমাকে অনেক সহযোগিতা করে, অনেক সাহস দেয় কাজের ভিত্তিতে, এই কাজ করো, এমনে করো, এমনে করো। আসলে মা সাহস না দিলে আমি কিছু করা সম্ভব না। কিন্তু মার জোর হইলো সন্তানের বড় জোর। এন্দা আবার সামনে ইয়া কাকা করতেছে যে এইভাবে করেন, এইভাবে করেন। তা আমি কইছি, লোকটা 3 দিন তার বাড়িতে গেছি, গিয়া ধরেছি, লোকটা কি খারাপ? লাহে কইতাছে, লোকটা একটু খারাপ না, লোকটা ভালোই, লোকটা ভালো হইলো মানে একটু সবার কথা শুনে।